হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? এই তো আমি আজকে উঠে পড়ছি সকাল সকাল। ঘুম থেকে উঠে এখন আমি হাত মুখ ধুচ্ছি। এই তো ঠান্ডার মধ্যে কিন্তু হাত মুখ ধোয়া সবচেয়ে বেশি ডিফিকাল্ট। আজকে নতুন বছরের তৃতীয় দিন, I mean জানুয়ারির তিন তারিখ আজকে। তো এখানে আমি মুখের সাথে যুদ্ধ করতেছি অনেক বেশি। এখানে একটু দেখতেছিলাম কেমন লাগছে নিজেকে। তো এখানে মুখটা ধোয়ার পরে মুছে নিলাম এবং মোছার পরে এখন আমি মাখবো ময়শ্চারাইজার। শীতকালে কিন্তু মাস্ট একদম ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু স্কিনের সমস্যা হয়ে যাবে। তো তারপরে হাত মুখ ধোয়ার পর্ব শেষ করে চলে আসলাম ঘরে। এখন ল্যাপটপে একটু গান ছেড়ে দেখতেছি, আমি তারফিয়াপুর কাছ থেকে অল্প অল্প শিখে নিচ্ছি। তো গান শুনতে শুনতে দেখি আমার আম্মু তো রান্না বান্না একদম করে চলে আসছে। এখানে টিফিন বক্সে রাখছে ডিম ভুনা, তারপরে আসছে এটা তেলাপিয়া মাছ। আম্মু এগুলো টিফিন বক্সে তুলে রাখছে, মানে একভাবে আমাদের জন্য রাখছে একভাবে, আর তারফিয়াপুর জন্য টিফিন বক্সে তুলে রাখছে, যেহেতু কালকে তারফি খেলা চলে যাবে। আর এখানে আছে টমেটো দিয়ে ছোট ছোট মাছ দিয়ে, বাট আমার ছোটো মাছ পছন্দ না, তোমাদের পছন্দ কিনা অবশ্যই বলবা আমাকে। তো আমরা গান শেষ করে এখন দেখতেছি ডোরেমন, মানে এত বড় হয়ে গেছে, তারপরে আমরা এখন কার্টুন দেখতেছি। আর আমি দেখি আমার বড় বোন এত মনোযোগ সহকারে সে কার্টুনটা দেখতেছে, যেন কি একটা যেন সে ব্রেকিং নিউজ দেখতেছে। তো তারপরে আজকে সকালে আম্মু আমাদের ব্রেকফাস্টে ভাত খাওয়াই দিছিল, মানে তারপর আসছে, সো আম্মু দুইজনকে ভাত খাওয়াই দেয় একদম। আর এখানে দেখো আমি কী লেভেলের খুশি। আর এখানে দেখো সেটা একদম মাথায় হাম্পু ঝুম্পু পরে লেপ মুড়ি দিয়ে ল্যাপটপে কি যেন দেখতেছে, দেখতে দেখি ও হ্যাঁ সে গান সার্চ করতেছিল। তো দেখি এইসব দুষ্টুমির মধ্যে দিয়ে আম্মু আবার মাংস রান্না করে চলে আসছে। তো তারপরে চটপট ভাত খেয়ে ফেললাম, বাট ভিডিওটা করতে আমার মনে ছিল না একটুও। আজকেও দুই বোন বের হয়েছে একদম সোয়েটার মোয়েটার পরে, because আজকে প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, আগের দিনও ছিল। তো এখন যাচ্ছি আমরা এখন টিকিট কাটতে। তো চলে আসলাম এখন রাবেয়া কাউন্টারে। কালকে চলে যাবে তারফি খালা, সো আবারও একা হয়ে যাব আমি, কোনো ব্যাপার না, আবারও আসবে সে। আর দেখো তার সামনে ক্যামেরা ধরলে সে কী পরিমাণ একটু ভাব নেয় বেশি, <laughs> আমিও ভাব নিই। তারপরে টিকিট কাটা হয়ে গেলে এখন যাবো একটু হাঁটাহাঁটি করবো, আমি ওয়েট করতেছি ওর জন্য। আর এই মেইন রোডে আসলে কেন জানি ভয় লাগে। আম্মু এই রোডে আসার সময় সবসময় বলে যে সাবধানে থাকবি, খবরদার এদিক ওদিক যাবি না, মানে খুব সাবধানে রাস্তা ক্রস করবি। দেন টিকিট কাটা হয়ে গেল, এখন হাঁটতে হাঁটতে চলে আসলাম এখানে। এখান থেকে একটু ভিডিও ছবি তুলবো। এখানে দেখবো আমি সবসময় ছবি তুলি, এই জায়গাটা ফাঁকা বেশ ভালোই লাগে। এখন হাঁটবো ওই দিক থেকে, হাঁটতে হাঁটতে যাবো ওই দিকে। আর এই কোটটা পরে আমাকে কেমন লাগতেছে অবশ্যই বলবো, হাস্যকর লাগতেছে না তো? এখান থেকে এখন আমরা স্কুলের মাঠ দিয়ে একবারে চলে যাব, মানে ওই বাজারের মধ্যে দিয়ে একটু খাওয়া দাওয়া করবো। দেন তারপরে তো আমি হাঁটতেছি, হাঁটতেইছি। আসলে অনেক বেশি ঠান্ডা পড়তেছে, এই জন্য বেশিক্ষণ বাইরে থাকাটা পসিবল হচ্ছে না। সো বেশিক্ষণ ঘুরবো না, এখান থেকে একটু খাওয়া দাওয়া করে চলে যাবো বাসায়। তো এখন চলে আসছি ফুচকার দোকানে, যেহেতু আমার বোন অনেক বড় ফুচকা লাভার, তোমরা ভালো করে জানো, আর সেটা এখন গবাব করে খাবে। এখন দেখো সে অলরেডি ঢুকায় ফেলছে গালের মধ্যে, কি অদ্ভুত লাগতেছে দেখতে। দেন তারপরে ঝালমুড়ি অর্ডার করলাম, এখন ঝালমুড়িও খাবো, এটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো তারপরে খাওয়া দাওয়া পর্ব শেষ করে এখন চলে আসলাম বাসায়। এই তো বাসায় চলে আসছে, আজকের মতো ঘোরাধুরা শেষ। কালকে চলে যাবে তোমাদের তারফি খালা, কালকেও নতুন ভ্লগ আসবে। বছরের তিন নম্বর দিনে তোমাদের নতুন একটা ভিডিও দিলাম। আর এই খাবারগুলোর ছবি আমি দিচ্ছি তোমাদের কাছে, কারণ এই ছবিগুলো তোলার পরে আমার নিজের কাছে খুব ভালো লাগতেছিল আর দেখেও অনেক টেস্টি লাগছে, তাই না বলো? তো আজকের ভিডিওটা ছিল এটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে আল্লাহ হাফেজ।